আচ্ছা, কোন যুগে আমরা বাস করি বলো তো? কোন যুগে? প্রস্তর যুগে না মধ্য যুগে? কোন যুগে আমরা বাস করি? মানে আমরা যে এত চিৎকার করি আমরা স্বাধীন, আমরা স্বনির্ভর, আমরা নিজেরটা নিজে বুঝি, আমাদের আত্মসম্মান বোধ আছে, এখন নারী পুরুষ সমান অধিকার, এসব নিয়ে অনেক চিল্লামিল্লি করি না? তো করি তো, কিন্তু তারপরেও দেখি কিছু কিছু লোক এখনও সেই প্রস্তর যুগে পড়ে আছে। সত্যি কথা। কারণ কি, ড্রেস নিয়ে কথা হলো, দেখলে এই ড্রেস ওই ড্রেস, তো কন্ট্রোভার্সি জোনের ড্রেস নিয়ে তো সবার খুব মাথা ব্যথা, কেন নাইটি পরে বসে। তো রাত্রিবেলা করে 11টা 11:30টার পর কিছু লাইভ হয়, সেখানে আমি দেখি যারা পুরো মানে কি বলবো, উপরে একটা ব্রা টাইপ আর নিচে একটা তোমার স্কার্ট টাইপ পরে লাইভ করছে, কত কিছু করছে। তো ইউটিউব তো আর শুধু কন্ট্রোভার্সি জোন নিয়ে নয়, কন্ট্রোভার্সির বাইরের জন্যও তো ইউটিউব। তাহলে ইউটিউব পরিষ্কার করতে এসছি যারা বলছে, তারা আমাদের নাইটি পরা নিয়ে যাদের এত প্রবলেম, তো ভাই ওইসব লাইভগুলো দেখে ওদেরকে বন্ধ করা হোক, ইউটিউবকে জানানো হোক, কই সেটা নিয়ে তো কই দেখি না কোনো গুরুত্ব। যাই হোক, এখন কে কি ড্রেস পরবে, সেই ড্রেসে ক্লিভেজ দেখা যাবে কি দেখা যাবে না, এখন আর কেউ এসব শোনে না। আমি প্রচুর ইউটিউবে শর্টস দেখি, ভিডিও দেখি, যেগুলোর নর্মাল বাড়ির লোকজন, তাদের কাছে ওই ক্লিভেজটাও বড় ব্যাপার না, পিছনে মানে পুরো এমটি মানে কি বলবো পিঠ, সেটাও বড় ব্যাপার নয়। তো এইসব মধ্যযুগীয় প্রস্তরযুগীয় কনসেপ্ট আপনি আপনার পকেটে রাখুন, প্রথম। আচ্ছা, দ্বিতীয় একটা জিনিস তোমরা দেখলে, হ্যাঁ মানে আমি লাইভে একটা জিনিস অবাক হয়ে গেলাম যে এখনও সেই জাতপাত নিয়ে পড়ে আছেন, তাই না? ওনারা জাতপাত নিয়ে পড়ে আছেন, মানে কত ধরনের বিভেদ ওনাদের মধ্যে। আজকের ডেটে সত্যি কি জাতপাত মানে লোকে ধর্ম মানছে না, মানে ধর্ম মানছে না মানে এক ধর্ম আর এক ধর্মকে অ্যাকসেপ্ট করছে বিয়ের জন্যে। আর তারপরে হচ্ছে বয়স ফ্যাক্ট নয়, এখন ছেলেরা ছোট মেয়ে বড়, মেয়েরা ছোট ছেলে বড়, এগুলো কোনো ম্যাটারই নয়, এখন এগুলো কেউ দেখেই না। আর সেই জায়গায় মানে ইনি কোথায় পড়ে আছেন? ব্রাহ্মণ ঘরের মহিলারা, বয়স্ক বিধবা মহিলারা মাছ মাংস খাচ্ছে, সেটা টিভিতে মানে সরি টিভিতেই বটে, ইউটিউবে দেখাচ্ছে, কোথায় পড়ে আছেন উনি? আমি জানি যারা ব্রাহ্মণ, মানে আমার ঠাকুমাকে দেখেছিলাম একবার ভাত খেতেন, রাত্রিবেলা রুটি নয় খই, মুড়ি কোনো দিন খাননি, ঠিক আছে, আমিষ কোনো দিন খায়নি, পেঁয়াজ রসুনের ব্যাপার তো নেই, আর মিষ্টিটা বাইরে থেকে খেত, তারপরে পাউরুটি খেত। আমার কাকু বলার পরে তিনি সেটা খাওয়া ছেড়ে দিলেন, যেহেতু অন্য ধর্মের লোকেরা বানায় বেশি নর্মালি, তারপর উনি ছেড়ে দিলেন। বাইরের কোনো জিনিস খেতেন না, ঘুরতে বেড়াতে গেলেও রান্না করে খেতেন, আর ওই একবারই ভাত। কোন ছোট বয়স থেকে উনি এই জিনিসটা পালন করে গেছেন। কিন্তু উনি করেছেন বলে আমাদের ওনার পরের জেনারেশন, মানে আমার মা, জেঠিমা, এরা কি এগুলো মেনে যাবে? সম্ভব সেটা? আমরা আমার মাকে মাছ মাংস সমস্ত খাইয়েছি, জেঠিমাকেও তাই। জেঠিমা আমার মা তো অনেক অল্প বয়সে বিধবা হয়েছেন, জেঠিমা একটু বেশি বয়সে হয়েছেন, খাইয়েছি, বিয়েবাড়ি নিয়ে গেছি। আমার বাবা বলতেন যে আমার মা যেগুলো ভালোবাসে সেগুলোই যেন করা হয়, আমি না থাকলেও, তাহলে সেগুলো করা হয়েছে। কি আশ্চর্য, উনি বলছেন যে একটা বয়স্ক মানুষ আঁশ খাচ্ছে, আঁশ। প্রথম কথা আঁশ, এই কথাটা মানে ইরিটেটিং আমার কাছে। আঁশ আবার কি, আঁশ আবার কি কথা, মানে শুনতেই কেমন একটা মানে ভুলভাল লাগে, মানে পুরো দোগনো দোগনো একটা ভাব ফিল, ঠিক আছে। তো যাই হোক, তো নিরামিষ আর আমিষ, তাই তো, আঁশ আবার কোনো কথা আছে? তো উনি ওনার বাড়িতে বসে মাছ মাংস খাচ্ছেন, সেটা ওনাকে লুকিয়ে খেতে হবে, ক্যামেরার সামনে খাবেন না, মানেটা কি? ব্লগটা ওনার নাতনি বা কেউ করে দিচ্ছে, সেই সময় উনি খাচ্ছেন, মাছ খাক মাংস খাক যাই খাক, সেটা ওনাকে লুকিয়ে লুকিয়ে খেতে হবে কেন? মানে উনি বলছেন খান, কিন্তু সেটা ক্যামেরার সামনে দেখানো নয়। সেটা ক্যামেরার সামনে দেখানো মানে নাকি মানে সেটা অন্যকে আর কি দেখানো আর কি বাজে। মানে কোথায় উনি পড়ে আছেন, জাত পাত নিয়ে পড়ে আছে, তাদের আবার মাছ মাংস, যেহেতু ব্রাহ্মণ আর কায়স্থদের ঘরে আগের নিয়ম ছিল যে বিধবা মানুষরা একবেলা ভাত খাবে এবং আমিষ খাবে না, সেইটা উনি ধরে বসে আছেন। এগুলো আর কেউ মানেন না, কেউ মানে না, কারণ ব্রাহ্মণ তো আমরাও তো, সেই জায়গায় এগুলো আর কেউ মানে না, ঠিক আছে, এগুলো আর মানার কোনো ব্যাপার নেই, চত্বর। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলার আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে যে আমাদের আইন চেঞ্জ হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। সেটা হচ্ছে 1 জুলাই থেকে আইনটা চেঞ্জ হয়ে গেছে। আর সেই আইনে সোশ্যাল মিডিয়ার উপরে কিন্তু অনেক কিছু আছে। সোশ্যাল মিডিয়ায় এখন দুম করে এসে যে কেউ অ্যাবিউজ করবে এত সহজ নয়। যদি অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করো তাহলে পাবলিক তোমার নামে কেস করতে পারে, কারণ তাদের আইসুদিং বা তাদের ইয়ার সুদিং হচ্ছে না, তাদের শুনতে ভালো লাগছে না। তাই যে কোনো আম পাবলিক এসে তুমি কোনো হিউম্যানকে যতই বেনামে ডাকো, যদি কিছু বলো আর সেটা নিয়ে যদি তাদের মনে হয় যে তাদের ভালো লাগছে না, তারা যখন তখন কেস করতে পারে। অর্থাৎ যেসব ভিউয়ার্সরা আছে তাদের কাছে কিন্তু বিশাল ক্ষমতা চলে এসছে, ঠিক আছে? তাহলে এই যারা বলছো যে কিছু করো কিছু করো, অনেকে বলেছো, অনেক ভিউয়ার্সরা বলো, তাদেরকে বলছি ক্ষমতা তোমাদের হাতে। তোমরা যাদের ভিডিও দেখে বুঝতে পারবে যে নোংরামি করছে, তার জন্য যথাযথ প্রমাণ তোমাদের কাছে আছে, সেইগুলো নিয়ে যদি কেস করো তাহলে কিন্তু চ্যানেলে প্রবলেম হবে, ঠিক আছে? নোংরামি যদি করে প্রমাণ তো করতে হবে, তুমি তো মুখে বললেই হলো না। মানে ধরো তোমার রিভেঞ্জ মেন্টালিটি আছে আর তুমি গিয়ে মুখে বলে দিলে হবে না। তোমার রিভেঞ্জ মেন্টালিটি আছে, তুমি মুখে গিয়ে বললে এবং প্রমাণ দেখালে তাহলেই হবে, ঠিক আছে? তাই যারা সত্যিই নোংরামি করছে, যাদেরটা সত্যিই ইউটিউবে নোংরামি হচ্ছে, সেই সব জিনিসে তোমরা অবজেকশন তুলে আম পাবলিক গিয়ে যা করার করো, তাতেই ইউটিউব মুক্ত হবে। কোনো অন্য লোক এসে ইউটিউব মুক্ত করতে পারবে না, পাবলিকই পারবে, ঠিক আছে? আর তোমরা যদি নিজেরা সচেতন হও এবং তোমরা যদি তোমাদের মতো করে স্টেপ নাও, আমার মনে হয় দুজন তিনজনকে নিলে আর চারজন এমনিই শুধরে যাবে। তো যাই হোক, এটা ছিল পাবলিকের উদ্দেশ্যে, মানে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কথা। এইবার তোমরা নিশ্চয়ই ওই লাইভটা দেখেছো, তো ওই লাইভের লাস্ট পার্টে যারা দেখোনি তারা দেখে নেবে একটু। লাস্ট পার্টে উনি কিছু কথা বলেছেন, সেখানে উনি বলেছেন যে এই যে টুদীপ্ত, ওনাকে নিয়ে যে কথাগুলো বলেছে তার পিছনে রিজন কি? তার পিছনে রিজন হচ্ছে যেহেতু টুদীপ্তর সঙ্গে টিনার একটা সম্পর্ক ছিল এবং এখনও আছে, তার জন্য উনি ওনাকে বাজে কথা বলেছে। এবং তার পিছনে রিজনটা কি দিয়েছে? বলছে দেখো, সম্পর্ক না থাকলে ও আমাকে বাজে কথা বলবে কেন? কারণ যদি সম্পর্ক না থাকে উনি তো চক্রবর্তী ফ্যামিলির এগেনস্টে কথা বলবে, মানে টুদীপ্ত চক্রবর্তী ফ্যামিলির এগেনস্টে কথা বলবে, কারণ সম্পর্ক নেই। আচ্ছা, মানে আমি জানি না তোমাদের কাছে ভালোবাসার কনসেপ্টটা কী, মানে কারোর সঙ্গে যদি কারোর রিলেশন হয়, ভালোবাসার সম্পর্ক হয়, যদি হয়, তাহলে আজকে ধরো তোমার সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক, তারপর দুদিন পর আমার তোমার সাথে আর ভালোবাসার সম্পর্ক হলো না, মানে আমাদের মধ্যে রিলেশনটা ঠিকঠাক জায়গায় থাকলো না, তাহলে তুমি আমার বদনাম করতে শুরু করে দেবে। কোনো একদিন তো তুমি আমাকে ভালোবেসেছিলে, তাহলে কোনো একদিন যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি কিন্তু জীবনেও কোথাও আমার বদনাম করতে পারবে না। তার কারণটা কি জানো? তার কারণ তুমি মন থেকে ভালোবেসেছিলে। এই যে মিত্তিরের সঙ্গে এনার যে মিল হয়েছে, এরা দুজনে কিন্তু এক ক্যাটাগরির, তার জন্য মিল হয়েছে। কারণ মিত্তির কি করলো, 5 বছর কারোর সঙ্গে সম্পর্ক বিবাহিত লাইফে, সেখানে ভালো মন্দ খারাপ মেনে নিলাম, টিনা খুব খারাপ, খুব খারাপ, একটা বাজে মেয়ে, তাও তার সঙ্গে 5 বছর ঘর করেছে, তার বাচ্চার মা, ঠিক আছে।
সেই জায়গায় সেই বাচ্চার মাকে কেউ বদনাম করতে পারে একদিনের জন্য? যদি মিত্তিরের ভালোবাসাটা ঠিক থাকতো, তোমরা বলো টিনা খুব বাজে, কিন্তু টিনাকে তো মিত্তির সাচ্চা দিল থেকে ভালোবেসেছিল, সেই দাবিটাই করে সবাই। তাহলে যদি কেউ সাচ্চা দিল থেকে ভালোবাসে তাকে বাজারে বেচতে পারে? এটা থেকে তো বোঝা যাচ্ছে যে এদের মেন্টালিটি কী। আজকের একটা বিয়ে হলো না, ওই যে তোমার রণজয়ের সঙ্গে যে, ওর নামটা কি ভুলে যাচ্ছি আমি, না নামগুলো সব ভুলে যাই, ঠিক আছে। তো যাই হোক, ওদের বিয়ে হয়েছে, নামটা পরে ইয়ে করে আমি লিখে দেবো। তো যাই হোক, ওদের যে বিয়ে হলো, ওরা দুজনেই আগে অন্য কারোর সঙ্গে রিলেশনে ছিল, সেই রিলেশন ব্রেক হয়ে গেছে। ব্রেক হয়ে গিয়ে ওরা নিজেরা নিজেদের মধ্যে বিবাহিত লাইফ লিড করছে। রিসেন্ট বিয়ে হয়েছে 15ই জুলাই, তোমরা মনে করে আমাকে কমেন্ট করে, আমি ভুলে গেছি নামটা। তো তাদের যারা আগের রিলেশনে ছিল, সেই ক্ষেত্রে ওই রণজয় বলে একজন আছে, তার সঙ্গে রিলেশন ছিল ওর। তো সে বলছে একটা সাক্ষাৎকারে যে আশ্চর্য তো, আমি কেন ওর নামে বাজে কথা বলবো? আমি যদি কোনো দিন ওকে ভালোবাসি তাহলে ওর সাথে আমার মিল ছিল না বলে আমরা ব্রেকআপ করেছি, কিন্তু তা বলে আমি কি চাইবো ওর চারিদিকে বদনাম করতে, আর নাকি চাইবো যে ও যাকে ভালোবেসে এখন বিয়ে করছে সেইখানে ও ভালো থাকুক? চাইবো তো, কারণ আমি ওকে ভালোবেসেছি, তাহলে ভালোবাসায় তো তার ভালো চাইবো, তাহলে সে যেখানেই থাকুক সুখে থাকুক, আর তার বদনাম করার প্রশ্নই আসছে না। তাহলে এটাকে বলে ভালোবাসা। একদিনের জন্য ভালোবাসলেও এই ফিলিংসটাই হওয়া উচিত, এই ফিলিংসটাই হওয়া উচিত যে আমি যদি কাউকে ভালোবাসি তাহলে সে যদি আমার সঙ্গে সম্পর্ক খারাপও হয়ে যায়, আমার সঙ্গে তার অ্যাডজাস্ট হচ্ছে না বলে যদি রিলেশন ব্রেকও হয়ে যায়, তাকে নিয়ে বদনাম আমি করতে পারবো না, করতে পারবো না। আর চাইবো সে যেখানেই থাক ভালো থাকুক, এটাই তো ভালোবাসার সিস্টেম। তাহলে টুদীপ্তর সঙ্গে যদি টিনার কোনো দিন রিলেশন ভালো থাকে, সেই জায়গায় টুদীপ্ত কি তার জন্য হার্ম করবে নাকি তার হয়ে তার মানে বদনাম করবে? তো এই ম্যাডাম কি বললেন? ম্যাডাম বললেন যে ওদের সম্পর্ক আছে আছে বলেই আমাকে বাজে কথা বলছে, আর না হলে ওদেরকে বাজে কথা বলতো। যখন বুঝবেন যে ও বাইরে এসে চক্রবর্তী ফ্যামিলি নিয়ে বাজে কথা বলছে, মানে টিনাদের বাড়ি ফ্যামিলি নিয়ে, তখন বুঝবেন যে অ্যাকচুয়ালি ওর সঙ্গে ওর ব্রেকআপ হয়েছে। মানে এদের কনসেপ্ট চিন্তা করো, ব্রেকআপ হলেই তুমি তোমার যার সঙ্গে ব্রেকআপ হয়েছে তাকে নিয়ে আলোচনা করতে বসে যাবে। ব্রেকআপ হলেই তুমি তার নামে বাজে কথা ছড়াবে, ব্রেকআপ হলেই তুমি তাকে বাজারে বিক্রি করবে, যেটা মিত্তির করে। তাহলে এই যে বলে না, দেখো মানুষ না মানুষকে চিনে নেয়, মানে যেমন জহরি জহর চেনে, শুয়োরে চেনে কচু। তাই যে জহরি জহর চেনে মানে কি?
যে যেমন মানুষ না, সেই ক্যাটাগরির মানুষকেই তার পছন্দ হবে, অন্য ক্যাটাগরির মানুষকে তার পছন্দ হবে না, ঠিক আছে? তো ক্যাটাগরিটা বোঝো, ক্যাটাগরিটা হচ্ছে বউ বেচা। ইনিও বলছেন যার সঙ্গে সম্পর্ক নেই তাকে বেচে দেবে, মানে বুঝতে পেরেছো? আচ্ছা গেল এটা। আচ্ছা তারপরে অবাক লাগে, সেটা হচ্ছে বলছে যে রিলেশন যখনই দেখবে যে ও ওদের নামে বাজে কথা বলছে, সেদিন বুঝবে ওদের রিলেশন কাট অফ হয়েছে। আজকের ও কেন আমাকে গালাগালি দিচ্ছে না, ওকে ব্যবহার করা হচ্ছে, ওকে ব্যবহার করা হচ্ছে আমার এগেনস্টে এরম বাজে কথা বলতে। কে ব্যবহার করছে? টিনু সুন্দরী, ওর ফ্যামিলি বা ওর সঙ্গে যারা জুড়ে আছে তারা সবাই। <laughs> হাস্যকর। আচ্ছা গেল। এইবার সব থেকে ভাইটাল পয়েন্টটা বলি, অন্য আগে পিছে কি বলেছে কেন বলেছে অত সময় নিয়ে দেখা সম্ভব নয়, অত বড় লাইভ দেখা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু লাস্টলি যেহেতু আমি টিনাকে নিয়ে কন্টেন্ট করছি, তো ন্যাচারালি এই ব্যাপারগুলো নিশ্চয়ই বলবো। সেটা লাস্টলি উনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে মিত্তির একটা নতুন রিলেশনে আবদ্ধ হতে চলেছে। ভালো করে মানে মাইন্ড করো, নতুন কিসে? রিলেশনে। আচ্ছা তারপরে বলেছে সেটা বউ বা প্রেমিকা এই ধরনের রিলেশনশিপ নয়, তাহলে কি রিলেশনশিপ? পিএ। আচ্ছা পিএ মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা সেক্রেটারি যাই বলো আর কি, তাই তো? তো তার সঙ্গে কি রিলেশনশিপ হয়? আমার তো জানা নেই। আমি যতদূর জানি কোনো কোম্পানিতে যদি কেউ কাজ করে অ্যাজ আ পিএ, একটা পোস্ট, সেক্রেটারিয়াল পোস্ট তাকে রাখা হয় তার যাবতীয় কাজকর্ম করবার জন্যে, ঠিক আছে? মানে আমি ধরো একটা অফিস চালাই, তো সেই অফিসে আমি সমস্ত কাজকর্ম ঠিকমতো জানি কি জানি না, কি পারি কি পারি না, তার জন্য আমার একটা পিএ লাগবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি একটা মানে অ্যাপয়েন্ট করি, সে কি আমার রিলেশনের মধ্যে পড়ে? তাহলে ম্যাডাম বললো যে নতুন একটা রিলেশনে আবদ্ধ হতে চলেছে, ভালো কথা, এবং সেটা বউও নয় প্রেমিকাও নয়, সেটাকে পিএ। তাহলে পিএর সঙ্গে রিলেশন, বাইরে ভাই, মানে অনেক দেখেছি বড় বড় মানে কোম্পানির যারা বস, তাদের পিএর সাথে ইন্টিমেট রিলেশন হয়, ঠিক আছে? তো এটা শুনেছি অনেক গল্প ফল্প সিনেমা ফিনেমায় দেখি, তো এটা কি সেরকম কিছু? আচ্ছা গেল এক নম্বর। দু নম্বর বলা হচ্ছে এই পিএ লেখাপড়া জানা লয়ার। কেন না আমাদের মিত্তির একটু বোকা, অত লেখাপড়া জানে না তো, তাই জন্য ওর খুব অসুবিধা হচ্ছে, তার জন্য ওর একটা এরকম স্ট্রং ক্যান্ডিডেট দরকার। আচ্ছা, এইবার আমার একটা কথা, যে মিত্তির কি কোনো বিজনেস চালাচ্ছে যেখানে তাকে লয়ার হায়ার করতে হবে আর পিএ হায়ার করতে হবে? আচ্ছা, এবার মিত্তিরের আমি যতদূর জানি যে লিগাল টিম আছে এবং সেইটা দেখাশোনা করবার জন্য অনেক লয়ার আছেন এবং তাদেরকে হায়ার করিয়ে দিয়েছে বা অ্যাপয়েন্ট করিয়ে দিয়েছে এই ম্যাডাম, তাই তো? তাহলে ওর অলরেডি লিগাল টিম আছে, ওকে হায়ার করানোর জন্য, ওকে ঠিকমতো গাইড করবার জন্য ম্যাডাম আছে, এই দুটো আমি জানি, শিক্ষিত লোকজন। আর অশিক্ষিতর মধ্যে দাল্লি আছে, যে কিনা খবর গুপচুপ গুপচুপ করে, মানে গুপ্তচর যাকে বলে, আছে। তাহলে তার স্পেশালি পিএর কিসের দরকার? মানে কি বিজনেস সেট আপ করছে? মানে মিত্তির কি নতুন করে কোনো বিজনেস করবে? আর ইউটিউব সম্পর্কীয় যে জিনিসগুলো, মানে ধরো টেকনিক্যাল যে জিনিসগুলো, সেগুলো মিত্তির খুব ভালো করেই জানে, কারণ মিত্তির নিজেই বলেছে যে 5 বছর ধরে উনি তো ওটা করছে, মানে উনি ডিরেক্টর ইউটিউবে যে চ্যানেলটা উনি চালাতেন my village life Tina, যেটা এখন নাম চেঞ্জ হয়েছে, মিত্তিরের নামে হয়েছে, সেটা ডিরেক্টর উনি অ্যাপয়েন্ট করেছিল টিনুকে কাজ করার জন্য অ্যাজ এ নায়িকা, মানে নাচন কোদন যাই করতো সেটা টিনা করতো, ওটা উনি ডিরেক্টর, উনি যা বলতেন তাই হতো, উনি বলেছেন তার, এবং এডিটিং ফেডিটিং সমস্ত কিছু উনি করতেন, উনি নিজেই স্বীকার করেছেন। তার মানে ইউটিউব সম্বন্ধে উনি যথেষ্ট ওয়াকিবহাল, কীভাবে কী করতে হয়, কীভাবে কাটিং, কীভাবে এডিটিং, কীভাবে কী করতে হয় সমস্তটা জানে। তাহলে এই পিএ অ্যাকচুয়ালি কী করবে? মানে ও কি নতুন বিজনেসও করছে না, ইউটিউব সম্বন্ধেও যথেষ্ট ওর জ্ঞান আছে, এদিকে লয়ার আছে, লয়ার হায়ার করার লোকজন আছে, ঠিক আছে, আর তোমার হচ্ছে ওনাকে ভালো স্ট্রং সাপোর্ট করবার জন্য চাক্কাতি ম্যাডাম আছে। নমস্কার চাক্কাতি ম্যাডাম, হ্যাঁ পেন নাম পেন নাম পেন নাম। আচ্ছা, আমার দেখো আংটিগুলো সব খুলে ফেলেছি, খুব চুলকাচ্ছে হাতটা, কি জানি আসবে মনে হয় মালটু, কে দেয় দেখি, ওই জন্য খুব চুলকাচ্ছে বলে আমি একটু খুলে ফেললাম কথা বলতে বলতে, একটু পরিষ্কার করে নিয়ে আবার পরবো। তো যাই হোক, এইবার তাহলে মানে পিএটা করবেটা কি? হ্যাঁ, আর তারপরে যখন মানে পিয়ের কথাটা হলো, তখন ওই দাল্লি আর ওই ঢেপি দুজনে মুয়া মুয়া করে এরম করে ছড়াছড়ি করছিল, ইয়ো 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 কী করছিল আমি, মানে যেন মনে হচ্ছিল যে সাদিকা লাড্ডু ফুট রही হ্যায়, সাদিকা লাড্ডু, হ্যাঁ এরকমই মনে হচ্ছিল যে মানে ওদের বাড়িতে আর কি ভাইয়ের বউ আসবে, মানে লাজে রাঙা হলো কোনে বউরে, মালা বদল হবে আজ রাতে, ও তোরা উলু দে কোনো বউ এলো রে, লাজে রাঙা হলো কোনে বউরে, মালা বদল হবে আজ রাতে, মানে এরকম ধরনের এক্সপ্রেশনটা দিচ্ছিল দুই দিদি, মানে এরকম কি একটা ইয়ো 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 করছিল। তাই আমি ভাবলাম যে হয়তো এরকম কিছু। কিন্তু ম্যাডাম তাহলে কি বলতে চাইলো আমাদের, কি বোঝাতে চাইলো? এদিকে বললো রিলেশান, এদিকে বললো পিএ, এদিকে বললো লয়ার, হ্যাঁ, তারপরে এদিকে বলছে মানে এরা ইয়ে ইয়ে করছে। মানে আমি না পুরো কনফিউজড অ্যাকচুয়ালি, মানে কি অ্যাকচুয়ালি যদি রিলেশান হয় তার মানে লিভ ইন হয়ে গেল না, লিভ ইন হয়ে গেল তো রিলেশান, ওর বাড়িতে থাকবে, ওর কাগজপত্র সামলাবে, সমস্ত কিছু করবে, ও যেহেতু অশিক্ষিত মানে লেখাপড়া জানে না, ওকে সেইভাবে সাপোর্ট করবে, তার মানে সেটা তো লিভ ইন রিলেশান। ওর বাড়িতে থেকে যদি ওকে ওইভাবে সাহায্য করে, মানে বাড়িতে যদি থাকে, বাড়ির বাইরে থাকলে আলাদা কথা, বাড়ির বাইরে থাকলে সেটাকে লিভ ইন বলে না, একত্রে বাস করতে হবে। তো আসবে যাবে আসবে যাবে করলে আলাদা কথা, হ্যাঁ, আর যদি না হয় লিভ ইন, তাহলে লিভ ইন করছে একত্রে বিয়ে, আচ্ছা বাহ, ভেরি গুড ভেরি গুড, হ্যাঁ সেই মানে ব্যাপারটা বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইবার আমার একটা প্রশ্ন মাথার মধ্যে পনপন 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 করে ঘুরছে, ভাই এই যে পরকীয়া করছে মানুষজন, পরকীয়া করার পর তার পার্টনার যখন ডিপ্রাইভ হয়ে যাচ্ছে, তারপরে যেটা হচ্ছে দেখছি ম্যাডামের শরণাপন্ন যারাই হচ্ছে তারাই একটা করে লয়ার পেয়ে যাচ্ছে। সত্যি কথা, এই যে ঈশানী আছে, সে কাবাব মে হাড্ডি ছিল, তাকে সবাই যথেচ্ছা নোংরা নোংরা কথা বলেছে, এই ম্যাডামও বলেছে ফাঁসানি ফাঁসানি, আর এ তো মানে বাজে বাজে কথা, দাল্লি ফাল্লি সব বাজে বাজে কথা, মানে ঈশানী সব থেকে মানে ওয়ারেস্ট এমন। তখন হচ্ছে নিমি হচ্ছে হিরোইন তো, আর এ পুরো একদম ওয়ারেস্ট, যখন ওদের একত্রিত করতে যাচ্ছিল নিতম আর নিমিকে এক জায়গায়, তো এ তো একেবারে এক করে করে রেখেছিল। তারপরে কথাবার্তা অনেক কিছু শুনেছো, শোনার পরে একটা জিনিস দেখলে, হঠাৎ করে শুনলাম এক ভদ্রলোক, মানে একটা বাচ্চা ছেলে, আমি যখন দেখলাম তাকে পরে, সে ছেলেটা হচ্ছে লয়ার হাইকোর্টের, তার সঙ্গে ম্যাডামই যোগাযোগ করিয়ে দেয় আর কি ওকে। আচ্ছা সরি, এইবার এখন আবার মিত্তিরের ব্যাপারটাও শুনছি, আবার লয়ার, মানে কত লয়ারে ভাই। আর তাদের শুধু মানে ইউটিউবারই দরকার হয়, মানে এই লয়ারগুলো কি, মানে অ্যাকচুয়ালি কি লয়ারগুলো কি মানে কেস কামানি পায় না তারা, তাই জন্য ইউটিউবারের সঙ্গ নেয় না। না পিএ, দেখো তোমরা সবসময় বাজে কথা, ওটা পিএ হিসেবে লয়ার আবার পিএ হতে আসবে, তাও মিত্তিরের, মানে মিত্তিরের কি কোনো কারবার আছে? মানে কোন লয়ারের মানে কিছুই জোটেনি, লাস্ট পর্যন্ত মিত্তিরের পিএ হতে আসবে? আমি ব্যাপারটা বুঝলাম না, মিত্তিরের কী কোম্পানি আছে? আর যদি লিভ ইন করতে আসে তাহলে তো আমরা নিশ্চয়ই দেখতে পাবো এখানে থাকছে করছে। তাহলে ম্যাডাম কি বলতে চাইছে, মানে লিভ ইন তো লিগাল, এটা ঠিক, পরকীয়াও কিন্তু বৈধ, হ্যাঁ, তো যাই হোক পরকীয়া বৈধ, লিভ ইন লিগাল। তাহলে এই ম্যাডাম মানে মানে বলতে চাইছে যে ওর সঙ্গে ওর ডিভোর্স না হওয়া, এর সেপারেশনে আছে, এই সময় তোমার হচ্ছে একটা রিলেশন, মানে ব্যাপারটা কি বলো তো, মানে আমার না সব হচপচিয়ে যাচ্ছে, হচপচিয়ে, মানে আলটিমেটলি কি হতে চাইছে। যাই হোক, ম্যাডাম যা বললো, মানে আমি তো পুরো এরম অবাক। আমি তখন মনে মনে ভাবছি, যারা যারাই পরকীয়া করে আর যাদের যাদের এরকম প্রবলেম হচ্ছে, তাদের অপোনেন্টে যে আছে আর কি, বউ হোক বর হোক, তাদেরকেই ম্যাডামের শরণাপন্ন করিয়ে দেবো। তা আলটিমেটলি কি হবে, কিছু হোক না হোক একটা লয়ার হায়ার হয়ে তার সঙ্গে ইন্টুকুলুকুলু হবে, নয় প্রেম, নয় বর, নয় পিএ, কিছু না কিছু তো হবই, ঠিক আছে। আর দেশে কিন্তু লয়ারের ছড়াছড়ি, ওই জন্য আমি চিন্তা করছি যে আমার ছেলেটাকে পড়িয়ে লাভ, লাস্টে কিনা ইউটিউবার জুটবে একটা, খাই খাইছে। দেখা যাক, সে ও যা পারে জোটাক, আমার কি, তাই না? ও থাকবে, ও বুঝবে। তো এখন আমি মিত্তিরকে নিয়ে বড়ই টেনশন, মানে মিত্তিরের কোম্পানি কোনো কর্পোরেট সেক্টরে মানে কিছু ব্যাপার স্যাপার নাকি, না ও বড় কোম্পানি খুলছে না কি করছে, পিএটা কোথায় লাগবে, কি দেখবে পিএ অ্যাকচুয়ালি মিত্তিরের কি দেখবে, মানে দেখার কি আছে মিত্তিরের, সত্যি কি কি দেখার আছে, মানে আমি অন্য বাজে সেন্সে ধরো না, সেটা নিয়ে আমি একটু চিন্তিত। যাই হোক, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কি বুঝলে, ঠিক আছে, পুরোটা দেখে তোমরা কি বুঝলে এবং তোমাদের কি মনে হচ্ছে এই পিএর ব্যাপারটা ইয়ে নাকি পিএ নাকি টিএ নাকি নাকি ইন্টু গুলো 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 কু, হ্যাঁ। তো যাই হোক, যেটাই হোক সেটা আমাকে জানাবে, ঠিক আছে। তো এখন ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।